আসসালামু আলাইকুম। হাফ ফিলোসফি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ কামরুল হাসান। দর্শন অনার্স তৃতীয় বর্ষে যারা পড়াশোনা করেন তাদের একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো প্রতীকী যুক্তিবিদ্যা। তো প্রতীকী যুক্তিবিদ্যার মধ্যে অনেকগুলো অঙ্ক আছে, ঠিক আছে? সেই অঙ্কগুলো নিয়ে মূলত আমার এই ক্লাসগুলো। তো আমরা প্রথম ক্লাসে শিখেছিলাম বচনের যে সূত্র বা প্রাথমিক যে সূত্র আছে প্রতীকী যুক্তিবিদ্যায় সেগুলো, ঠিক আছে? তো আপনারা আমার ইউটিউব চ্যানেলে সেই ক্লাসটা পাবেন। সেটা ছিল এক নাম্বার ক্লাস। আজকে আমরা দুই নাম্বার ক্লাস করতেছি। আজকে আমাদের বিষয় হলো সত্যমান নির্ণয়। আজকে আমাদের বিষয় কি? সত্যমান নির্ণয়। তো আপনারা যারা সত্যমান নির্ণয় ক্লাসটা করবেন এর পূর্বে আপনাদের কিন্তু এই সূত্রের ক্লাসটা করতে হবে। সূত্রের ক্লাস না করলে আপনারা কিন্তু এই সত্যমান নির্ণয় করতে পারবেন না, ঠিক আছে? তো সত্যমান নির্ণয়ের পূর্বে অবশ্যই আপনারা সূত্রের ক্লাসটা করে নেবেন। তো সূত্রের ক্লাস করার পরে আপনারা সত্যমান নির্ণয় শুরু করবেন। আচ্ছা, তো সত্যমান নির্ণয়ের শুরুতেই আমি আপনাদের একটা বিষয় গত ক্লাসে আমি বলি নাই এক নম্বরের ক্লাসে, সেটা হলো প্রতীকী যুক্তিবিদ্যায় কিন্তু ব্র্যাকেট বা বন্ধনী যে বিষয়টা আছে এই বন্ধনীটা কিন্তু ইম্পর্টেন্ট। যেমন আমরা জানি ব্র্যাকেট বা বন্ধনী তিন প্রকার হয়। বন্ধনী বন্ধনী কয় প্রকার? তিনটা। বন্ধনী কয়টা থাকে? তিনটা। এই যেটা হলো ফার্স্ট ব্র্যাকেট, ঠিক আছে? এটা হলো সেকেন্ড ব্র্যাকেট, এটা হলো থার্ড ব্র্যাকেট। তো প্রতীকী যুক্তিবিদ্যায় বন্ধনী কয়টা? তিনটা। এটা হলো ফার্স্ট ব্র্যাকেট বা প্রথম বন্ধনী, এটা হলো দ্বিতীয় বন্ধনী, আর এটা হলো তৃতীয় বন্ধনী, ঠিক আছে? তো আমরা সাধারণ গণিতে যেটাকে থার্ড ব্র্যাকেট হিসেবে জানতাম সেটাই প্রতীকী যুক্তিবিদ্যায় এসে সেকেন্ড ব্র্যাকেট। এই যে দেখেন দ্বিতীয় বন্ধনী, এইটা আমরা সাধারণ গণিতে এইটাকে কিন্তু থার্ড ব্র্যাকেট হিসেবে জানতাম, আর প্রতীকী যুক্তিবিদ্যায় এসে এটা সেকেন্ড ব্র্যাকেট হয়ে গেছে। আবার প্রতীকী যুক্তিবিদ্যায় যেটা থার্ড ব্র্যাকেট, এই যে এটা, এটা আবার আপনার সাধারণ গণিতে সেকেন্ড ব্র্যাকেট হিসেবে ব্যবহৃত হতো। তাহলে পার্থক্যটা এখানেই, সাধারণ গণিতে যেটা থার্ড ব্র্যাকেট প্রতীকী যুক্তিবিদ্যায় এসে সেটা সেকেন্ড ব্র্যাকেট বা দ্বিতীয় বন্ধনী হয়ে গেছে। আবার সাধারণ গণিতে যেটাকে দ্বিতীয় বন্ধনী হিসেবে আমরা জানতাম সেটাই প্রতীকী যুক্তিবিদ্যায় এসে থার্ড ব্র্যাকেট হয়ে গেছে। আর ফার্স্ট ব্র্যাকেট মানে আগের অবস্থায় আছে, সঠিক অবস্থায় আছে। আচ্ছা, তো বন্ধনীর ব্যবহারটা কি এটা আমরা একটু আমাদের বুঝতে হবে। তো প্রতীকী যুক্তিবিদ্যা যখন আমরা সত্যমানের অঙ্ক করব, ঠিক আছে, যখন আমরা সত্যমানের অঙ্ক করব তখন আমাদেরকে যেটা করতে হবে, এই যে ফার্স্ট ব্র্যাকেট, আপনাদের first bracket, second bracket, third bracket, মানে সিরিয়াল অনুযায়ী মূলত ব্র্যাকেটগুলো আসে। তো যখন আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব বা ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে যখন আমরা কোনো সূত্র প্রয়োগ করব তখন সেকেন্ড ব্র্যাকেট বা থার্ড ব্র্যাকেটের কাজ কিন্তু করা যাবে না, ঠিক আছে। অর্থাৎ যতক্ষণ ফার্স্ট ব্র্যাকেট আপনার অঙ্কে থাকবে ততক্ষণ আপনি সেকেন্ড ব্র্যাকেট থার্ড ব্র্যাকেটে সূত্র প্রয়োগ করবেন না। এবার আসেন ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে আবার একটা কাজ আছে। এই ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে যদি আবার নেগেশন থাকে তখন কিন্তু ওই নেগেশনের সূত্রটা আবার আগে প্রয়োগ করে দিতে হবে, ঠিক আছে। যেমন ধরে নেন যদি আপনার এরকম থাকে যে যে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে নেগেশন টি ইমপ্লাইজ এফ, এটা ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে আছে, তো আপনাদের কি করতে হবে, ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে এই যে নেগেশন টি আছে এই নেগেশন টি এর সূত্রটা আগে প্রয়োগ করতে হবে। তাহলে নেগেশন টি এর সূত্র প্রয়োগ করলে কি আসে, এফ, তারপরে ইমপ্লাইজ, তারপরে এফ। এরপরে আমরা কি করব, এই যে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে যে অংশটা আছে এইটার সূত্র প্রয়োগ করে দিব। তাহলে এফ ইমপ্লাইজ এফ থাকলে আমরা কি জানি, টি লিখতে হয়। ক্লিয়ার? আচ্ছা, এবার এইভাবে ফার্স্ট ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হবে। যতক্ষণ পর্যন্ত এই ফার্স্ট ব্র্যাকেটটা এখানে থাকবে অঙ্কে, আমরা ততক্ষণ পর্যন্ত সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে কোনো সূত্র প্রয়োগ করতে পারবো না। যেমন আমি এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেখাই দিচ্ছি। ধরে নেন আপনাদের সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে আছে ভেল ভেল নেগেশন এফ। তাহলে যতক্ষণ পর্যন্ত ফার্স্ট ব্র্যাকেট থাকবে ততক্ষণ পর্যন্ত আমরা সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে কোনো প্রকার সূত্র প্রয়োগ করব না, নেগেশনের সূত্র প্রয়োগ করা যাবে না। ফার্স্ট ব্র্যাকেট উঠে যাবে, তারপরে আমরা নেগেশনের সূত্রটা এখানে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে প্রয়োগ করব। তাহলে এটাকে নেগেশন এফকে সঠিক অবস্থায় রেখে দিতে হবে, তারপরে ভেল নেগেশন এফ। দেখেন এই জায়গায় এসে এই জায়গায় এসে কিন্তু ফার্স্ট ব্র্যাকেটটা থাকলো না, ফার্স্ট ব্র্যাকেটটা উঠে গেছে, শুধু টি থাকছে। তো এইবার আমরা এই যে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে নেগেশনটা আছে এইটার সূত্র প্রয়োগ করব। তাহলে আমরা কি জানি, নেগেশন এফ সমান কি লিখতে হয়, টি লিখতে হয়। এইবার আমরা সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে যে অংশটা এইটার সূত্র প্রয়োগ করব। তাহলে টি ভেল টি থাকলে আমরা জানি টি লিখতে হয়। ক্লিয়ার? ঠিক এভাবেই থার্ড ব্র্যাকেট যদি থাকে তাহলে ফার্স্ট ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট যতক্ষণ পর্যন্ত অঙ্কে উপস্থিত থাকবে ততক্ষণ পর্যন্ত আমরা থার্ড ব্র্যাকেটের ভিতরে কোনো প্রকার সূত্র প্রয়োগ করব না। ক্লিয়ার? আবার এখানে আরেকটা বিষয় যেটা ভালোভাবে মাথায় রাখবেন, ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে যে নেগেশন, এই নেগেশনের সূত্র আগে প্রয়োগ করব, তারপরে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে যে অংশটা থাকবে সেইটার সূত্র প্রয়োগ করব। এরপরে ফার্স্ট ব্র্যাকেট যখন উঠে যাবে তারপরে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে যে নেগেশন সেইটার সূত্র আগে, তারপরে অন্য যে প্রতীক থাকবে সেইটার সূত্র, মানে নেগেশন আগে সর্ব অবস্থায় ফার্স্ট ব্র্যাকেটের, মানে ব্র্যাকেটের মধ্যে তো ফার্স্ট ব্র্যাকেট আগে, কিন্তু এর মধ্যেও নেগেশনটা আগে। ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে যদি নেগেশন থাকে আগে নেগেশন, তারপরে অন্য যে প্রতীক থাকবে সেটা। এরপরে ফার্স্ট ব্র্যাকেট উঠে যাওয়ার পরে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে যদি নেগেশন থাকে সেই নেগেশন, তারপরে অন্য যে প্রতীকটা থাকবে সেটা। ঠিক আছে, এভাবে আমরা মূলত সত্যমান নির্ণয়ের অঙ্কগুলো করতে হবে। তো আমি আপনাদের একটা অঙ্ক করাই দেই দুই হাজার আঠারো সাল থেকে, দুই হাজার সালের প্রশ্নই করাই দেই, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। দুই হাজার আঠারো সালের আট নাম, দুই হাজার আঠারো সালের আট নাম্বার। তো প্রশ্নে কি দেয়া ছিল? প্রশ্নে দেয়া ছিল, আপনাদের পরীক্ষার প্রশ্নে দেয়া থাকবে যে যদি, প্রশ্নটাও লিখে দিচ্ছি, যদি এ ও বি সত্য হয় এবং এক্স ও ওয়াই মিথ্যা হয় তাহলে নিচের বচনটির সত্যমান নির্ণয় করো নির্ণয় করো। ঠিক আছে, তাহলে পরীক্ষার প্রশ্নটা কিভাবে থাকবে যে যদি এ ও বি সত্য এবং এক্স ও ওয়াই মিথ্যা হয় তাহলে নিচের বচনটির সত্যমান নির্ণয় করো। এরপরে অঙ্কটা দেয়া আছে, তাহলে অঙ্কটা আমি লিখে নেই। এই হলো অঙ্কটা। ঠিক আছে, তো আমরা কি করব এবার এই অঙ্কটার সমাধান করব। তো আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে সমাধান করতে হয়, আপনারা সেভাবে সমাধান করবেন। আচ্ছা, তো আমার অঙ্কের সমাধান লিখি আগে, সমাধান। আচ্ছা, সমাধান লেখার পরে আমাদের প্রশ্নে কিন্তু একটা বিষয় দেয়া আছে, আপনারা দেখতেছেন কিনা, যে এ ও বি সত্য। কি দেয়া আছে প্রশ্নে? আমাদের প্রশ্নে একটা বিষয় দেয়া আছে যে এ ও বি সত্য আর এক্স ওয়াই মিথ্যা। তাহলে আমরা এখানে সমাধান দেওয়ার পরে লিখব যে দেওয়া আছে, দেওয়া আছে। কি দেওয়া আছে আমাদের প্রশ্নে? দেওয়া আছে এ ও বি সত্য। আচ্ছা, এবার আসেন এই সত্যের ইংরেজি কি বলেন তো? সত্যের ইংরেজি কি? সত্যের ইংরেজি হলো ট্রু। সত্যের ইংরেজি কি? ট্রু। সত্য সমান ট্রু। তো আমরা এই ট্রুর শুধুমাত্র টি বর্ণটাকে গ্রহণ করব, অর্থাৎ টি থাকলেই আমাদের বুঝে নিতে হবে এটা সত্য। তাহলে আমরা লিখব এ ও বি সত্য সমান টি। টি মানেই সত্য, ট্রু। টি টি মানেই ট্রু, টি মানেই সত্য। তারপরে আছে এক্স ও ওয়াই মিথ্যা। তার মিথ্যার ইংরেজি কি? মিথ্যার ইংরেজি কি? ফলস। মিথ্যার ইংরেজি কি? ফলস। তো আমরা ফলস থেকে শুধুমাত্র এফ বর্ণটাকে নিব। তাহলে এফ থাকলে কি? এফ থাকলে ফলস মানে মিথ্যা। আচ্ছা, গেল। এরপরে আমাদের কি করতে হবে? এখানে আমরা লিখব প্রদত্ত বচনটি। প্রদত্ত বচনটি। আচ্ছা, প্রদত্ত বচনটি লেখার পরে এই যে আমাদের প্রশ্নে যে বচনটি দেয়া আছে, এই বচনটিকে আমরা এখানে লিখে নিব। এ ইমপ্লাইজ, আপনারা কিন্তু একদম সুন্দরভাবে লিখে নেবেন প্রশ্ন দেখে দেখে, কোনো যেন মিস্টেক না হয়। নেগেশন ওয়াই, ঠিক আছে, লিখে নিলাম। এইবার আমরা কি করব, এই যে কিছুক্ষণ আগে আমরা লিখেছি এ ও বি সত্য, এক্স ও ওয়াই মিথ্যা। তো যেখানে এ বি আছে সেখানে আমরা সত্য লিখে দিব, যেখানে এক্স ওয়াই আছে সেখানে আমরা মিথ্যা বা এফ লিখে দিব। তো আমরা এখানে লিখে দেই নেগেশন, এর জায়গায় থাকলে আমরা কি লিখব, এ থাকলে টি ইমপ্লাইজ নেগেশন, এক্স থাকলে কি লিখব, F, first bracket close, vel negation, B থাকলে লিখব টি ডট নেগেশন, ওয়াই থাকলে কি লিখব, এক্স ও ওয়াই থাকলে এফ লিখব। আচ্ছা, তো আমরা এখানে কি করলাম, এ বি এবং এক্স ও ওয়াই এর মান বসালাম। তো আমরা এই সাইডে ছোট করে লিখে দিব মান বসিয়ে পাই। তাহলে কি লিখে দিলাম, মান বসিয়ে পাই। এবার আমরা কি করব, সূত্র প্রয়োগ করব। তো আমরা কিছুক্ষণ আগে যে আলোচনা করলাম আমি, এই যে bracket, first bracket, second bracket, third bracket. তো আমরা এখানে দেখতেছি আমাদের এই অঙ্কে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে কি আছে, ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে নেগেশন আছে, এই যে নেগেশন এফ, নেগেশন এফ। তাহলে আমরা জানি যে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে নেগেশন থাকলে ওই নেগেশনের সূত্রটা আমাদেরকে আগে প্রয়োগ করে দিতে হবে। তাহলে আমরা বাকি বাদ বাকি সব কিছু অপরিবর্তিত রাখবো, শুধু নেগেশনের সূত্র দুইটা প্রয়োগ করব। আচ্ছা, তাহলে নেগেশন এফ থাকলে আমরা কি জানি, টি লিখতে হয়, ভেল নেগেশন আচ্ছা, নেগেশন এফ থাকলে আমরা জানি টি লিখতে হয়, গেল। তো দেখেন আমাদের কিন্তু নেগেশনের সূত্র প্রয়োগ করা শেষ ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে। এইবার ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে অন্য যে প্রতীক, যেমন এখানে ইমপ্লাইজ, এখানে ডট, তো আমরা এবার এই দুইটা ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে সূত্র একসাথেই প্রয়োগ করে দিব। মানে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে যে প্রতীক থাকবে, যদি আপনার তিনটা ফার্স্ট ব্র্যাকেটও থাকতো তাহলে আপনারা কিন্তু তিনটা ফার্স্ট ব্র্যাকেটের সূত্রই একবারই প্রয়োগ করে দিবেন, ঠিক আছে। যদি নেগেশন থাকে সেটা নেগেশনটা আগে প্রয়োগ করতে হবে, তারপরে অন্য যে প্রতীক থাকবে সেইটার সূত্র প্রয়োগ করতে হবে। আচ্ছা আসেন এবার তাহলে আমরা কি জানি টি ইমপ্লাইজ টি থাকলে কি লিখতে হয় বলেন? সূত্র আমাদের অনুযায়ী টি ইমপ্লাইজ টি থাকলে আমরা জানি টি লিখতে হয়, তারপরে ভেল নেগেশন, তারপরে টি ডট টি থাকলে আমরা জানি টি লিখতে হয়। তাহলে আমাদের কিন্তু ফার্স্ট ব্র্যাকেট এবার এখান থেকে উঠে গেছে, এবার থাকলো সেকেন্ড ব্র্যাকেট। আচ্ছা তাহলে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে আমাদের দুইটা negation, negation T negation T, তাহলে দুইটা নেগেশনের সূত্রই আমরা একবারে প্রয়োগ করে দেই। নেগেশন টি থাকলে এফ ভেল নেগেশন টি থাকলে এফ দিলাম। আচ্ছা এরপরে আমাদের এই এফ ভেল এফ এর সূত্র প্রয়োগ করতে হবে। আমরা জানি এফ ভেল এফ থাকলে কি লিখতে হয়? এফ লিখতে হয়। তা আমাদের এখানে ফার্স্ট ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট সব উঠে গেছে, এবার থাকলো নেগেশন এফ। তাহলে নেগেশন এফ এর সূত্র প্রয়োগ করে দিলেই আমার অঙ্ক শেষ। নেগেশন এফ এর সূত্র প্রয়োগ করে দিলেই আমার অঙ্কের অ্যান্সার চলে আসবে। তো আমরা এখানে অতএব চিহ্ন দিব, অতএব চিহ্ন দিব। তাহলে নেগেশন এফ থাকলে আমরা কি জানি? নেগেশন এফ থাকলে টি লিখতে হয়, নেগেশন এফ থাকলে টি লিখতে হয়। শেষ, আমার অঙ্ক কিন্তু শেষ। এবার আমরা দেখি, আমরা শুরুতে আলোচনা করেছিলাম যে টি কিসের ক্ষেত্রে ব্যবহৃত হয়? টি মূলত সত্য বোঝাতে, অর্থাৎ সত্যের ইংরেজি কি? ট্রু। তাহলে টি ব্যবহৃত হয় সত্য বোঝাতে। তাহলে আমাদের অ্যান্সার যে টি আসছে, তাহলে আমাদের বচনটা কি হবে? অবশ্যই সত্য হবে। তাহলে আমরা এখানে লিখে দিব বচনটি হয় সত্য। ঠিক আছে, তাহলে আমরা নিচে কি লিখে দেবো? অতএব বচনটি হয় সত্য। তো এই হলো আপনাদের সত্যমানের অঙ্ক। ঠিক আছে, এতটুকু, জাস্ট এতটুকু অঙ্ক করলেই আপনারা মার্কস পেয়ে যাবেন। আচ্ছা, তো সত্যমানের অঙ্ক আমি আরেকটা করাই দিচ্ছি, আপনারা দেখেন। আচ্ছা, এর পূর্বে আরেকটা কথা বলি, সেটা হলো আপনারা যারা প্রতীকী যুক্তিবিদ্যা অনলাইনে ক্লাস করতে চাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ঠিক আছে, প্রতীকী যুক্তিবিদ্যা যারা অনলাইনে ক্লাস করতে চাচ্ছেন যোগাযোগ করতে পারেন। আমার ফোন নাম্বার আমি দিয়ে দিচ্ছি, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করবেন। তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা কি? আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হলো জিরো ওয়ান সেভেন, আপনারা লিখে নিতে পারেন, আমি ডিসক্রিপশনেও দিয়ে দিব, ঠিক আছে? তো আপনারা যারা প্রতীকী যুক্তিবিদ্যা অনলাইনে কোর্স করতে চাচ্ছেন বা প্রাইভেট পড়তে চাচ্ছেন, আপনার আমার সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, আমি প্রতি মাসে এক থেকে সাত তারিখের মধ্যে নতুন ব্যাচ চালু করি, প্রতি মাসের এক থেকে সাত তারিখ, ঠিক আছে? আচ্ছা, আর পরীক্ষার পূর্বে যদি প্রেশার থাকে তাহলে হয়তো প্রতি মাসে দুইটা করে ব্যাচ শুরু হবে। তা আপনারা যোগাযোগ করতে পারেন এই নাম্বারে, আর অবশ্যই যোগাযোগ করলে আমি রেসপন্স করব, ঠিক আছে? প্রতীকী যুক্তিবিদ্যা যারা ক্লাস করতে চাচ্ছেন। আচ্ছা, প্রতীকী যুক্তিবিদ্যা, ঠিক আছে। তাহলে আমি আরেকটা অঙ্ক করাই দিই আপনাদের, আরেকটা সালের অঙ্ক করাই দিই। আচ্ছা, সালের অঙ্কগুলো করলে মূলত আপনারা সহজেই বুঝতে পারবেন। আচ্ছা, দুই হাজার, আচ্ছা সালের অঙ্ক আমি দুই হাজার বিশ সালে হয়তো আমার ক্লাসে আপলোড ছিল, তো বিশ সালের আমি অঙ্কটা করাচ্ছি না, আমি আর একটা অঙ্ক করাচ্ছি আপনাদের। আমি আমার শিট থেকে, আমার যে প্রতীকী যুক্তিবিদ্যার যে শিট আছে সেই শিট থেকে অঙ্ক করাচ্ছি। আচ্ছা, তো আমার শিট থেকে অঙ্ক করাচ্ছি। অঙ্কটা হলো আপনার পনেরো নাম্বার, পনেরো নম্বর অঙ্ক। আমার শিটের পনেরো নম্বর অঙ্কটা করাচ্ছি। অঙ্কটা ছিল এরকম। আচ্ছা, তাহলে এই হলো অঙ্ক। এটা আমার শিট থেকে আমি অঙ্ক অঙ্কটা করাচ্ছি। তো আমরা সর্বপ্রথম কি লিখব? অঙ্কটা যখন করব সমাধান। আমরা সবসময় অঙ্কের হয় সমাধান, ঠিক আছে, আর প্রশ্নের হয় উত্তর। তো আমরা যখন অঙ্ক করব অবশ্যই সমাধান লিখব। তো আমাদের প্রশ্নে কি দেয়া ছিল? কিছুক্ষণ আগে অঙ্কটা করলাম, প্রশ্নে কি দেয়া ছিল? এ ও বি সত্য এবং এক্স ওয়াই মিথ্যা। তো আমরা এখানে লিখে দিই দেওয়া আছে এ ও বি সত্য। সত্যের ইংরেজি হলো ট্রু, ট্রু থেকে আমরা টি বর্ণ নিব, আর এক্স ও ওয়াই মিথ্যা।
তাহলে মিথ্যার ইংরেজি কি? ফলস। ফলস থেকে আমরা এফ বর্ণটাকে নিব, নিলাম। এরপরে আমরা কি করব, এখানে লিখব প্রদত্ত বচনটি, অর্থাৎ আমাদের এই যে বচনটি দেয়া আছে প্রশ্নে, এটা আমরা এখানে লিখে নিব। তাহলে প্রদত্ত বচনটি আমাদের কি দেয়া আছে, আমরা বচনটি লেখার সময় কিন্তু খেয়াল রাখবেন যেন কোনো প্রতীক মিস্টেক হয়ে না যায়, তাহলে কিন্তু অঙ্কের অ্যান্সার পরিবর্তন হয়ে যাবে। আচ্ছা, লিখে নিলাম প্রদত্ত বচনটি। এবার আমরা কি করব, এ বি এবং এক্স ওয়াই এর মান বসাবো। তাহলে এ থাকলে আমাদের লিখতে হবে টি, এ বি থাকলে টি, এক্স ওয়াই থাকলে এফ। তাহলে এক্স আছে এফ লিখে দেই, ভেল নেগেশন, বি থাকলে কি লিখব টি ডট নেগেশন, এ থাকলে লিখব টি, এক্স থাকলে লিখব এফ, ভেল নেগেশন বি থাকলে টি। তাহলে আমরা এই লাইনটাতে কি করছি, এ বি এবং এক্স ওয়াই এর মান বসাইছি। তো আমরা ডান দিকে ছোট করে লিখব মান বসিয়ে পাই, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা কি করব, সূত্র প্রয়োগ করব। তা আমি কিছুক্ষণ আগে আলোচনা করেছি যে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে নেগেশন থাকলে সেই নেগেশনের সূত্রটা আগে প্রয়োগ করব, এরপরে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে যে অংশটা থাকবে সেইটার সূত্র। তাহলে আমাদের এখানে দুইটা ফার্স্ট ব্র্যাকেট আছে, এই যে এখানে টি ডট এফ, এখানেও টি ডট এফ, এই দুই ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে নেগেশন আছে? নেগেশন নেই, নেগেশন নেই। যদি নেগেশন না থাকে তাহলে নেগেশনের সূত্র প্রয়োগ করার প্রয়োজন নেই, আমরা শুধুমাত্র এই দুইটা ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে সূত্র প্রয়োগ করে দেই। আচ্ছা, তাহলে আমরা জানি টি ডট এফ থাকলে কি লিখতে হয়, টি ডট এফ, ডটের সূত্র অনুযায়ী ডটের সূত্র টি ডট এফ থাকলে এফ লিখতে হয়, তারপরে vel vel negation T negation T dot negation, আবারও আছে টি ডট এফ, তাহলে টি ডট এফ থাকলে আমরা জানি এফ লিখতে হয়, ভেল নেগেশন টি। আচ্ছা, আমাদের আমার এখানে মনে হয় বৃষ্টি হচ্ছে বাইরে প্রচুর, তো একটু বৃষ্টির সাউন্ড আসতে পারে, আপনারা একটু কষ্ট করে হলেও এটা ম্যানেজ করে নিয়েন, আসলে কিছু করার নাই, হুটহাট বৃষ্টি চলে আসে। আচ্ছা, এরপর আমাদের ফার্স্ট ব্র্যাকেট কিন্তু এবার এখানে আর থাকলো না, থাকলো সেকেন্ড ব্র্যাকেট। তো আমরা জানি সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে নেগেশন থাকলে ওই নেগেশনটা আগে প্রয়োগ করব, এরপরে অন্য যে সূত্র থাকবে সেটা প্রয়োগ করব। তাহলে নেগেশন টি থাকলে আমরা কি জানি, নেগেশন টি থাকলে এফ লিখতে হয়, ডট নেগেশন, আবারও নেগেশন টি আছে, নেগেশন টি থাকলে আমরা জানি এফ লিখতে হয়, তাহলে এফ ভেল এফ থাকলে, এবার নেগেশন আর থাকলো না, কিন্তু নেগেশন কিন্তু শেষ, সূত্র প্রয়োগ করে দিছি। এবার এফ ভেল এফ আর এফ ভেল এফ, তাহলে এফ ভেল এফ থাকলে আমরা কি জানি এফ লিখতে হয়, ডট দিব, নেগেশন দিব। আবারও আছে এফ ভেল এফ, তাহলে ভেলের সূত্র অনুযায়ী এফ ভেল এফ থাকলে আমরা জানি এফ লিখতে হয়। আচ্ছা, তাহলে এবার first bracket, second bracket, third bracket কিচ্ছু থাকলো না, এবার আছে এফ ডট নেগেশন এফ। তাহলে আমরা এই নেগেশনটা আগে প্রয়োগ করব, তারপরে ডটের সূত্র প্রয়োগ করব। আচ্ছা, তাহলে নেগেশন এফ থাকলে কি লিখতে হয়? টি লিখতে হয়। আচ্ছা, তো এইবার দেখেন আমাদের সর্বশেষ থাকলো কি এফ ডট টি। তাহলে এফ ডট টি এর সূত্র প্রয়োগ করে দিলেই কিন্তু আমার অঙ্ক শেষ। তো আমরা এখানে অতএব চিহ্ন দিব, তাহলে এফ ডট টি থাকলে আমরা জানি এফ লিখতে হয়। ক্লিয়ার? আচ্ছা, এবার আসেন এফ, এফ মানে কি ফলস, ফলস মানে কি মিথ্যা। তাহলে আমাদের এই বচনটি কি হলো? মিথ্যা। তো নিচে লিখে দিব অতএব বচনটি হয় মিথ্যা। ক্লিয়ার? শেষ। আচ্ছা, এই হলো সত্যমানের অঙ্ক। তো এখানে একটা বিষয় আপনারা ফলো করেন, আমি এই অঙ্কটা করানো পিছনে আরেকটা কারণ হলো আপনারা দেখেন, আচ্ছা এই যে আমি তিন নাম্বার লাইন, এক দুই তিন, এই যে তিন নাম্বার লাইনটায় এইখানে দেখেন তো আমি কি নেগেশন টি এর সূত্রটা এখানে প্রয়োগ করছি? এখানে কিন্তু আমি নেগেশন টি এর সূত্রটা চাইলে কিন্তু আমি প্রয়োগ করতে পারতাম। আমরা জানি নেগেশন টি থাকলে এফ লিখতে হয়, তো আমি কিন্তু এইখানে নেগেশন টি এর সূত্রটা প্রয়োগ করে এফ লিখে দিতে পারতাম, এই যে এখানে এখানে। আচ্ছা, আমি নেগেশন টি এর সূত্রটা কেন প্রয়োগ করলাম না? এটার কারণ হলো আমাদের এই ব্র্যাকেটের যে নিয়ম, বন্ধনীর নিয়ম অনুযায়ী যতক্ষণ পর্যন্ত ফার্স্ট ব্র্যাকেটে আপনি সূত্র প্রয়োগ করতেছেন ততক্ষণ পর্যন্ত সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে কোনো প্রকার সূত্র প্রয়োগ করা যাবে না, সেটা নেগেশনের সূত্র হলেও যাবে না। আপনার ফার্স্ট ব্র্যাকেটটা যখন উঠে গেল, যেমন দেখেন চার নাম্বার লাইনে এসে আমি কিন্তু ঠিকই এই নেগেশনের সূত্রটা প্রয়োগ করে দিছি। কেন? কারণ আমার এখানে তো আর ফার্স্ট ব্র্যাকেট নাই, সেকেন্ড ব্র্যাকেট, তাহলে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে নেগেশন প্রয়োগ করে দিলাম। তো আপনাদের এই বিষয়গুলো বুঝতে হবে। আপনি চাইলে কিন্তু অনেক কাজ করতে পারেন, কিন্তু যুক্তিবিদ্যা এমন একটা জিনিস আপনি যেটা সহজেই করতে পারেন যুক্তিবিদ্যায় সেটা আপনি পারেন না। যেটা আপনি অন্য অন্য ক্ষেত্রে সহজেই করতে পারেন, যুক্তিবিদ্যায় কিন্তু সেটা আপনি পারেন না। ঠিক আছে? তো আপনাকে বিষয়টা মাথায় রাখতে হবে। তো ব্র্যাকেটের যে বিষয়, first bracket, second bracket, third bracket, এই ব্র্যাকেটটাও কিন্তু আপনাকে বুঝে শুনে অঙ্কটা করতে হবে। দেখা যাবে যে আপনার অঙ্কের অ্যান্সার কিন্তু পরিবর্তন হবে না। যেমন আমি যদি তিন নম্বর লাইনে নেগেশন টি সমান এখানে এফ লিখে দিতাম এখানে, তাহলে কি আমার অঙ্কের অ্যান্সার পরিবর্তন হতো? হতো না। কিন্তু আমার যে নিয়ম, ব্র্যাকেটের যে নিয়মটা, এটা লঙ্ঘন হতো। যদি টিচারের চোখে এটা পড়ে যায়, দেখা যাবে যে আপনার অঙ্কটা কেটে দিতে পারে। তো এই বিষয়টা মাথায় রাখবেন সবাই। আর বাসায় বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে। তো আমি কয়েকটা অঙ্ক নিচে লিখে দিব এখন, আমি কয়েকটা অঙ্ক লিখে দিতেছি, আপনারা এগুলো বাসায় প্র্যাকটিস করবেন। এগুলো আমার শিট থেকে লিখে দিতেছি আপনাদের বাসায় প্র্যাকটিসের জন্য। আচ্ছা, তাহলে আপনারা একটা অঙ্ক লিখে নেন, ঠিক আছে? এই হলো একটা অঙ্ক। আমি তিনটা অঙ্ক দিব, আপনারা এগুলো বাসায় প্র্যাকটিস করবেন। আচ্ছা, তাহলে দুইটা অঙ্ক গেল, আর একটা অঙ্ক দেই। আমি মূলত আমার শিট থেকে আপনাদের অঙ্কগুলো দিচ্ছি। আচ্ছা, তাহলে আপনাদের হোমওয়ার্ক থাকলো বা প্র্যাকটিস থাকলো এই তিনটা অঙ্ক, আপনারা স্ক্রিনশট করে নিতে পারেন। তাহলে এই তিনটা অঙ্ক আপনারা হোমওয়ার্ক করবেন, ঠিক আছে? আচ্ছা, আর অ্যান্সার, এর অ্যান্সারটা কোথায় পাবেন? অ্যান্সারটা আমি আমার ফেসবুক পেজে দিয়ে দিব। আপনারা আমার ফেসবুক পেজের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সবাই ফেসবুক পেজটাকে ফলো করবেন। আর এই ফেসবুক পেজেই এর অ্যান্সার আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিব বলতে আজকে যদি আপলোড দেই তাহলে হয়তো একদিন পরে দিয়ে দিব, কারণ আপনারা প্র্যাকটিস করার তো একটা সময় দিতে হবে। অ্যান্সার দিয়ে দিলেই তো আপনারা বুঝে গেলেন যে কি হবে। তো আপনারা দুই দিন বাসায় অন্তত পক্ষে প্র্যাকটিস করেন, আমি দুই একদিন পরে ফেসবুকে এটা আপলোড করে দিব। তো যে কারণে আমার ফেসবুক পেজটা অবশ্যই ফলো করতে হবে আপনাকে।
ঠিক আছে? আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রিপশন সাবস্ক্রাইব করতে পারেন যদি ভালো লাগে আমার ক্লাসগুলো, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দিবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই একটা আমি কমেন্ট আশা করব আপনার কাছ থেকে, যদি আপনার ক্লাসটা ভালো লাগে। ভালো লাগলে ভালো বলবেন, খারাপ লাগলে খারাপ বলবেন। যদি কোনো প্রশ্ন থাকে, কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করবেন, ঠিক আছে, যেটা আপনার খুশি। অবশ্যই আমি একটা কমেন্ট আশা করব আপনার কাছে। আর ভিডিওটা যদি আপনার ভালো লাগে তাহলে আপনার বন্ধুদের সাথেও শেয়ার করবেন, ঠিক আছে, তাদের সাথেও শেয়ার করবেন, তারাও যেন ক্লাসটা দেখে অঙ্কটা শিখতে পারে। আপনারা, আমি চাই যে আপনারা অঙ্ক আমার ইউটিউব চ্যানেলে যে ক্লাসগুলো আমি আপলোড দিব, এই ক্লাসগুলো যদি আপনারা নিয়মিত করেন, আশা করা যায় আপনারা পরীক্ষায় পাশ করবেন, ঠিক আছে। আর পরীক্ষার বেশি দিন সময় নেই, আমি ক্লাসগুলো রেগুলার আপলোড দেওয়ার চেষ্টা করব। আসলে অনলাইনে ক্লাস নেই তো সময় পাই না, যে কারণে আপনাদের ইউটিউব ইউটিউবেও ক্লাসগুলো আপলোড সেরকম দিতে পারি না। তো চেষ্টা করব তাড়াতাড়ি দেওয়ার জন্য। তো অবশ্যই যারা আমার প্রতীকী যুক্তিবিদ্যা আপনারা প্রাইভেট পড়তে চান, আবারও নাম্বারটা দিয়ে দিচ্ছি সাইডে, এই নাম্বারে যোগাযোগ করবেন, WhatsApp এ মেসেজ দিবেন, ঠিক আছে। প্রতীকী যুক্তিবিদ্যা প্রাইভেট পড়তে চাইলে, যুক্তিবিদ্যা যদি প্রাইভেট পড়তে চান অবশ্যই এই নাম্বারে আমার WhatsApp এ মেসেজ করলে আমি রিপ্লাই দিব ইনশাল্লাহ। তো ঠিক আছে, ক্লাস অনেক লম্বা হয়ে গেছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামী ক্লাসে আমরা সত্য সারণি নিয়ে আলোচনা করব, সত্য সারণি।